ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে কুশলে আছেন। আজ আমরা আলোচনা করব পৃথিবী একটি মায়ার জাল, কিভাবে আমরা একটি দৃষ্টিনন্দন মায়ার জালে আটকা পড়ে আছি। এ মায়ার জাল থেকে কি আমরা কখনো বের হতে পারব? চলুন এ প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। পুরো ব্রহ্মাণ্ডটাই যেন এক মায়াবী রঙ্গমঞ্চ, যেখানে আমরা সবাই অভিনেতা। জীবন, শরীর, পৃথিবী সবকিছুই এক মহাজাগতিক মায়াজালের অংশ। আয়নায় আজ তুমি যে প্রতিচ্ছবি দেখছ, সেটাই কি চরম সত্য, নাকি এর আড়ালে লুকানো আছে অন্য কোনো গভীর রহস্য? দিন রাতের এই অবিরাম পরিবর্তন, সুখ দুঃখের অনবরত আসা যাওয়া, এগুলো কি কেবলই ঘটনা, নাকি ঈশ্বরের তৈরি এক জটিল ধাঁধা? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমিই সময় আর আমিই সবকিছু ধ্বংস করি। আমরা ভাবি আমরাই আমাদের জীবনের চালিকা শক্তি, কিন্তু আদতে মায়াই আমাদের নিয়ন্ত্রণ করে। মায়া এমন এক খেলা সাজিয়েছে যেখানে আমরা বাস্তবতা ভুলে গিয়ে অভিনয়ই মগ্ন হয়ে যাই। আমরা খেলছি, কিন্তু খেলার শুরুটা কোথায় তা আমরা জানি না। এটাই মায়ার খেলা, জীবনের সবচেয়ে বড় ফাঁদ। মিশরের পিরামিডের গোপন কুঠুরিতে খোদাই করা আছে সেই প্রাচীন সত্য, জীবন একটি স্বপ্ন আর মৃত্যু হল জাগরণ। হরপ্পা সভ্যতা, বেদ, উপনিষদ সবখানেই বারবার বলা হয়েছে আত্মা চিরন্তন, শরীর নশ্বর। প্রাচীন ঋষিরা জানতেন এই জগৎ কেবল দৃষ্টিসুখ নয়, এটি এক লীলাক্ষেত্র। তাঁরা উপলব্ধি করতেন এই দৃশ্যমান জগতের পেছনে রয়েছে এক গভীর বাস্তবতা, যা ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায় না, কিন্তু সাধনার মাধ্যমে উপলব্ধি করা সম্ভব। তারা দেহের সীমাবদ্ধতা ছাড়িয়ে মহাজাগতিক চেতনায় প্রবেশ করতে পারতেন। আজকের বিজ্ঞান যেখানে এসে থেমে যায়, তাদের জ্ঞান সেখান থেকে শুরু হতো। এই ব্রহ্মাণ্ডে 200 বিলিয়নেরও বেশি গ্যালাক্সি রয়েছে। এই মুহূর্তে তুমি কত ক্ষুদ্র তা কি অনুভব করতে পারছ? অথচ এই বিশাল ব্রহ্মাণ্ডের মধ্যেই লুকিয়ে আছে তোমার আসল পরিচয়। তুমি শুধু এক আত্মা, যার শক্তি এই মহাবিশ্বের মতোই অসীম। এই দেহ, মন, চিন্তা সবই কালের সৃষ্টি, কিন্তু আত্মা সে তো কালের ঊর্ধ্বে। তুমি অমর, তুমি শাশ্বত, তুমি সেই চেতনা যার শুরুও নেই, শেষও নেই। এই ব্রহ্মাণ্ড, তার নক্ষত্র, সৃষ্টি সবকিছুই সেই চেতনার জগতে ভাসমান, আর সেই চেতনার জগতই তুমি। গীতার সেই বিখ্যাত উক্তি যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি দেহ নও, তুমি আত্মা, যা মানবজাতির ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। এই একটি বাক্য পৃথিবীর তাবৎ শক্তিশালী মস্তিষ্ককেও স্তব্ধ করে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলছেন, শরীর ধ্বংস হবে, কিন্তু তুমি ধ্বংস হবে না।
যখন তুমি হাসো, কাঁদো, ভালোবাসো, ঘৃণা করো, এ সবই মায়ার নাটকের অংশ। তাহলে মুক্তি কোথায়? মুক্তি হল সাধনায়, জ্ঞানে, ঈশ্বর চিন্তনে। Sri Krishna বলেছেন, ভক্তিপূর্ণ সাধনার মাধ্যমে মায়ার বাইরে যাওয়া সম্ভব। যারা গভীর ধ্যানে সময়ের সীমা অতিক্রম করতে পারে, তারা ভবিষ্যৎ দেখতে পায়, অতীতেও ফিরে যেতে পারে। গভীর ধ্যানে তারা ব্রহ্মাণ্ডের গোপন রহস্য জানতে পারে, কারণ মন যখন শান্ত হয় তখন চেতনা উন্মুক্ত হয়, আর চিন্তা থেমে গেলেই ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপিত হয়। এই সংযোগই হল সত্যিকারের টাইম ট্রাভেল, যেখানে তুমি ভবিষ্যতের নিজেকে দেখতে পাবে, বুঝতে পারবে তোমার চিন্তা, কর্ম, অভ্যাস কিভাবে তোমার ভবিষ্যৎ তৈরি করছে। বিজ্ঞান বলছে বস্তু সৃষ্টিও হয় না, ধ্বংসও হয় না, কেবল রূপ বদলায়। Gita ও একই কথা বলে, আত্মা অজন্মা, অমর, অবিনাশী। তুমি সেই আত্মাই যা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তোমার স্বরূপ এক অনন্ত আলোকবিন্দু। এই আত্মাই সেই চেতনা শক্তি যা ঈশ্বরের অংশ। নিজেকে শুধু দেহ ভাবলেই মায়ার ফাঁদে পড়তে হবে, কিন্তু নিজেকে আত্মা হিসেবে চিনতে পারলেই সত্যকে স্পর্শ করা যাবে। আগামী পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ হবে জ্ঞান দিয়ে, অস্ত্র দিয়ে নয়। মায়ার বিভ্রম ভাঙতে না পারলে তুমি ক্রীড়নক হয়েই থাকবে। এআই, প্রযুক্তি, ইন্টারনেট সবকিছু তোমাকে আরও গভীরে মায়াজালে জড়িয়ে ফেলবে। তোমার চিন্তা অন্য কেউ নিয়ন্ত্রণ করবে, তোমার স্বপ্ন অন্য কেউ সাজিয়ে দেবে। এই যুগের সবচেয়ে বড় বিপ্লব হবে আত্মজাগরণের বিপ্লব। এই বিপ্লব শুরু হবে তখনই যখন তুমি নিজেকে জানতে শুরু করবে, জ্ঞান অর্জন করে ভবিষ্যৎকে বদলে দিতে পারবে। তুমি ঈশ্বরকে বাইরে খুঁজছ, অথচ তিনি তোমার ভেতরেই আছেন। যখন তুমি ভালোবাসো, ক্ষমা করো, ধৈর্য ধরো, তখন ঈশ্বর তোমার ভেতর থেকে প্রকাশিত হন। তিনি কোনো মূর্তি নন, কোনো শব্দ নন, তিনি এক চেতনা শক্তি যা দিয়ে এই মহাবিশ্ব চলছে। Gita বলছে, যিনি সমস্ত জীবের হৃদয়ে বাস করেন তিনিই ঈশ্বর। নিজেকে চিনলেই ঈশ্বরকে চেনা যায়। এই আত্মচেতনা, এই আত্মপরিচয়ই জীবনের আসল উদ্দেশ্য। যখন মন শান্ত হয়ে যায়, তখন ভেতর থেকে উঠে আসে গভীর নীরবতা। এই নীরবতা হালকা নয়, এটি বিদ্যুৎ বেগে ছুটে আসা এক আধ্যাত্মিক শক্তির মতো, যা কেবল অনুভব করা যায়। এই অনুভবের গভীরে জন্ম নেয় আত্মজাগরণ, যেখানে দেহের অস্তিত্ব ক্ষীণ হয়ে আসে আর চেতনার আলোয় উদ্ভাসিত হয় আত্মা। প্রাচীন ভারতের যোগীরা এই আত্মজাগরণকে বলতেন চেতনার দ্বার খুলে যাওয়া। তাঁদের মতে এই জাগরণ কোনো বাহ্যিক ঘটনা নয়, এটি সেই আলো যা জন্মের আগেও ছিল, মৃত্যুর পরেও থাকবে। এই আলোর সামনে দাঁড়ালে মানুষের সমস্ত অহং, মায়া, সীমাবদ্ধতা মুছে যেতে শুরু করে। এখানে জ্ঞান কোনো বইয়ের পাতা নয়, আত্মার ভেতর থেকে উৎসারিত অনুভব। যে হৃদয়ে আত্মজাগরণের আলোড়ন একবার ওঠে, সেখানে আর কিছুই আগের মতো থাকে না।
ভবিষ্যৎ কোনো আলাদা দিগন্ত নয়, এটি সেই ধারার অংশ যা অতীত থেকে উৎসারিত হয়ে বর্তমানের মধ্য দিয়ে প্রবাহিত। যেখানে সময় এক খোলা পাণ্ডুলিপির মতো, সেখানে জীবন এক চক্রের মতো আবর্তিত হতে থাকে। এই কালচক্রের ধারণা শুধু পুরাণ বা দর্শনেই সীমাবদ্ধ নয়, এটি এক মহাজাগতিক গাণিতিক সত্য যা মায়ার আস্তরণে ঢাকা পড়ে থাকে। প্রাচীন সভ্যতা যেমন মায়ান বা ভারতীয় সংস্কৃতিতে এই সময়চক্রের গভীর রূপরেখা পাওয়া যায়। তাঁদের মতে প্রতিটি আত্মা এক নির্দিষ্ট দোলায় চক্রাকারে ঘুরতে থাকে, জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, যতক্ষণ না সে মুক্তির দিকে এগোয়। এই চক্র চলতে থাকে অবিরাম, যতক্ষণ না চেতনার স্পর্শে সময়ের বাঁধন আলগা হয়ে আসে। এই সময়ের ধারণা বাস্তব নয়, বরং এক অভ্যন্তরীণ বাস্তবতার প্রকাশ। আত্মা যখন এই সময়চক্রের বাইরে যেতে শুরু করে, তখন সে বুঝতে পারে সে সময়ের মধ্যে নয়, বরং সময় তার ভিতরেই রয়েছে। আত্মোপলব্ধি কোনো মানসিক কল্পনা নয়, এটা এমন এক অভিজ্ঞতা যেখানে নিজের অস্তিত্ব এক অদৃশ্য সত্যের মধ্যে বিলীন হয়ে যায়। এই অনুভব সেই মুহূর্তে জন্ম নেয় যখন সমস্ত চিন্তা, পরিচয়, আবেগ এক এক করে ঝরে যেতে শুরু করে, যেখানে আমি শব্দটি আর নিজের হয়ে থাকে না, বরং সেই আমি বিস্তার লাভ করে চেতনার অসীম গহ্বরে। গীতার অন্তিম পর্বে কৃষ্ণ যেভাবে বলেছেন সর্বধর্মান পরিত্যজ্য, সেই জায়গায় এসে আত্মোপলব্ধি এক নতুন পরিচয়ের দ্বার খুলে দেয়। শরীর, নাম, পরিবার, জাতি, দেশ, এই সমস্ত পরিচয় যেন এক এক করে আলাদা হয়ে যায়। তখন যে অভিজ্ঞতা আত্মার মধ্যে জেগে ওঠে সেটাই স্বরূপ স্মরণ। এই স্মরণ কেবল জ্ঞান নয়, এটা সেই স্তর যেখানে আত্মা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যায়। এই অবস্থায় মায়া আর কাজ করতে পারে না, কারণ সেই মায়ার ভিত্তি ছিল ভুল পরিচয়ের ওপর। যে আত্মা নিজের স্বরূপ চিনে ফেলে, তার জন্য পৃথিবীর কোনো আকর্ষণ আর টানে না। যদি পৃথিবীর প্রতিটি ধূলিকণার দিকে তাকানো যায়, তাহলে সেখানে এক লুকানো শৃঙ্খলা খুঁজে পাওয়া যায়। এই শৃঙ্খলা কোনো এলোমেলো ঘটনা নয়, বরং এক গভীর নিয়মের ফল। গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, ঈশ্বর গাণিতিক যুক্তির মাধ্যমে জগৎ সৃষ্টি করেছেন। এই কথা আজকের কোয়ান্টাম ফিজিক্সের দ্বার খুলে দেয়, যেখানে প্রতিটি কণার আচরণ এক নির্দিষ্ট ছন্দে চলে। এই ছন্দই ঈশ্বরের মৌন ভাষা। Hindu Darshan এ একে বলা হয় রীতা, বিশ্বব্যাপী নিয়ম বা চক্রের অনুসরণ। চন্দ্রের গতি, সূর্যের রশ্মি, হৃদয়ের স্পন্দন, নদীর প্রবাহ, সব এক নির্দিষ্ট বুদ্ধির ছোঁয়ায় চলে। এই বুদ্ধি কোনো যন্ত্রের নয়, এই বুদ্ধি সেই সর্বব্যাপী চেতনাশক্তির প্রকাশ যা ঈশ্বরের অদৃশ্য সত্তা। এই ধারায় আত্মা যখন প্রবাহিত হয়, তখন সে প্রকৃতির সঙ্গে লড়াই করে না, বরং সেই সুরের সঙ্গে নিজেকে মেলাতে শেখে। এই মিলনই সান্নিধ্য, এই উপলব্ধিই ধ্যান। আর এই উপলব্ধির শেষেই ঈশ্বরের অভিজ্ঞতা স্পষ্ট হতে শুরু করে।
জীবন শুধু কর্ম, ভোগ বা দুঃখ ভোগের মঞ্চ নয়, এটা এক দার্শনিক যাত্রা যার প্রতিটি ধাপে লুকানো আছে এক ঈশ্বরমুখী পথ। মানুষ যখন জন্ম নেয় তখন তার স্মৃতিতে লেখা থাকে না পূর্বজন্মের অভিজ্ঞতা, তবে সেই অতীত থেকেই জন্ম নেয় কিছু মানসিক প্রবণতা, কিছু আচরণ, কিছু আকর্ষণ বা ভয়, যা এক অতল অতীতের দিকে ইঙ্গিত করে। এই জন্ম শুধু এক অধ্যায় নয়, এটা সেই ধারার অংশ যা ঈশ্বরের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে। প্রতিদিনকার জীবন, প্রতিটি সম্পর্ক, প্রতিটি সিদ্ধান্ত সবই এক বৃহৎ আধ্যাত্মিক ছক। এই ছকটা বুঝতে পারলেই মায়ার ধোঁয়াশা কেটে যায়। তখন দেখা যায় প্রতিটি মানুষ, প্রতিটি ব্যথা, প্রতিটি আনন্দ সবকিছুই ঈশ্বরের পাঠানো এক একটি বার্তা। এই বার্তা বাহ্যিক চোখে বোঝা যায় না, তবে ভেতরের অনুভবে তার শব্দ শোনা যায়। এই অনুভবই জ্ঞানের সূচনা আর জ্ঞানী মুক্তির ভিত্তি। মায়ার শক্তি এমনভাবে গঠিত যেন প্রতিটি মানুষ মনে করে এই জগৎটাই চরম বাস্তবতা। চোখ যা দেখে, কান যা শোনে, মন যা ভাবে, সবই মায়ার নির্মিত ছলনা। এই মায়া কোনো কল্পকাহিনী নয়, এটি এক গভীর, সুনিপুণভাবে বিন্যস্ত বাস্তবের আবরণ। বেদে একে বলা হয়েছে অবিদ্যা, অসত্যকে সত্য বলে ধরে নেওয়া। মানুষ সারা জীবন ধরে এই বিভ্রমের মধ্যে বাস করে। তাদের দৃষ্টি বাইরের দিকে নিবদ্ধ থাকে, অথচ যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা থেকে মন প্রতিক্ষণেই সরে যায়। মায়া এমন এক শক্তি যা সত্য আর মিথ্যার মাঝে এক সূক্ষ্ম পর্দা টেনে রাখে। এই পর্দার আড়ালে আত্মার আলো ঝলসে ওঠে, কিন্তু সেটি চোখে পড়ে না। এই কারণেই Gita মায়াকে দৈবী বলেছে, যা ঈশ্বরের সৃষ্টি, কিন্তু ঈশ্বর তত্ত্ব থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে। এই মায়া যখন বুদ্ধিকে আচ্ছন্ন করে, তখন বুদ্ধি বিচারের ক্ষমতা হারিয়ে ফেলে, নিজের সার্বিকতা থেকে সরে যায়। সেই অবস্থায় মানুষ তার ভিতরের শক্তিকে চিনতে পারে না, অথচ সেই শক্তি তার সবচেয়ে সত্যিকারের পরিচয়। প্রচলিত অর্থে জ্ঞান মানে তথ্য, শিক্ষা বা স্মৃতি, কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে জ্ঞান একদম ভিন্ন কিছু। এটা সেই আলো যা মায়ার আবরণকে ছিন্ন করতে পারে। এই আলো কোনো পাঠ্যপুস্তক থেকে আসে না, এটি আত্মার গভীর স্তর থেকে উৎসারিত হয়। উপনিষদে বলা হয়েছে, অন্ধকার থেকে আলোতে যাও, মৃত্যু থেকে অমরত্বে যাও। এই চলাচলই হল জ্ঞানের পথ। এই পথে এগোলে দেখা যায় দেহ, মন, অনুভূতি সবই ধীরে ধীরে ঝরে যাচ্ছে এক এক করে। শুধু টিকে থাকে চেতনার নিখাদ অবস্থা, যেখানে কোনো রূপ নেই, শব্দ নেই, আকাঙ্ক্ষা নেই, আছে শুধু উপলব্ধির নিঃসীমতা। এই উপলব্ধির ভেতরে কোনো শব্দের প্রয়োজন হয় না, কারণ এখানে ভাষার সীমা ফুরিয়ে যায়। যেখানে অনুভব সরাসরি সত্যকে স্পর্শ করে, সেখানে যুক্তি আর যুক্তির ভাষা আর প্রযোজ্য থাকে না। এই অনুভবই হল আসল জ্ঞান, যেখানে জীবনের গভীর রহস্যগুলো আপনা থেকেই উন্মোচিত হতে থাকে।
ধ্যান কেবল মনোসংযম বা নিস্তব্ধতা নয়, এটি এমন এক গতি যেখানে চিন্তার স্রোত থেমে গিয়ে আত্মার স্বরূপে প্রবেশ ঘটে। ধ্যানে মনের অনবরত জন্মানো ঢেউ স্তব্ধ হয়ে আসে এবং তখন চেতনার গভীর স্তর খুলে যায়। এই স্তরেই ঈশ্বরতত্ত্বের উপস্থিতি ধরা দেয়। প্রাচীন যোগীরা বলতেন, ধ্যানের মাধ্যমেই আত্মা ও পরমাত্মার মিলন ঘটে। এই মিলন কোনো বাহ্যিক অনুভব নয়, বরং এক অন্তর্দৃষ্টির বিস্তার, যেখানে পৃথকতা আর থাকে না। ধ্যানের মধ্যে প্রবেশ করলে সময়ের বোধ লোপ পায়, স্থানকাল পরিচয়ের বেষ্টনী অদৃশ্য হয়ে যায়। একটি নীরব, অস্থিরতামুক্ত অবস্থায় চেতনার দিগন্ত প্রসারিত হতে শুরু করে। সেই মুহূর্তেই বোঝা যায় আত্মা ও ঈশ্বর কখনোই আলাদা ছিল না, এই ধারণাতেই ছিল বিভ্রম। এই অভিজ্ঞতা একেবারে ব্যক্তিগত, কোনো ভাষা বা রূপক দিয়ে ব্যাখ্যা করা যায় না। প্রতিটি জীবন্ত প্রাণী একদিন তার দেহ ত্যাগ করে। এই ত্যাগকে সাধারণভাবে মৃত্যু বলা হয়, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে মৃত্যু কোনো পরিণতি নয়, এটি হলো একটি স্তর থেকে আরেক স্তরে প্রবেশ। উপনিষদে বলা হয়েছে, যা জন্ম নেয় তার একদিন নিশ্চয়ই বিনাশ হবে, আর যা বিনাশ হয় তা আবার নতুন করে রূপ নেবে। এই রূপান্তর চক্রের মধ্যে আত্মা অক্ষত থাকে, শুধু দেহ, অভ্যাস, পরিবেশ এসব বদল হয়। আত্মা আগেও ছিল, এখনও আছে এবং আগামী জন্মে অন্য রূপে প্রকাশিত হবে। এই ধারাবাহিকতা এক দীর্ঘ আধ্যাত্মিক যাত্রা, যার গন্তব্য হল পূর্ণতা। মৃত্যুর পরে আত্মা কোথায় যাবে, কি রূপ নেবে, তা নির্ভর করে এই জীবনের কর্ম ও চেতনার স্তরের উপর। এই কারণেই মৃত্যুকে ভয় নয়, বরং উপলব্ধির দৃষ্টিতে অনুধাবন করা উচিত। মৃত্যু মানে ছেদ নয়, এটি হল বিশ্রাম, প্রস্তুতি ও নবযাত্রার মুখোমুখি হওয়া। যতই আত্মা নিজেকে চিনতে শুরু করে, ততই একটি গভীর উপলব্ধি জন্ম নেয়, সে আলাদা কোনো সত্তা নয়। সে যে সত্তার অভ্যন্তরে বাস করছে, সেই চেতনারই একটি অবিচ্ছেদ্য প্রকাশ। ঈশ্বর আর আত্মার মাঝে যেটুকু পার্থক্য ভাবা হয়, সেটি চেতনার সীমাবদ্ধতার ফল। আত্মা যখন ধ্যান, জ্ঞান, সাধনা, উপলব্ধির মাধ্যমে সমস্ত মায়া ভেদ করে সামনে এগোয়, তখন ঈশ্বরের অস্তিত্ব তার বাইরের কোনো চিত্র হিসেবে থাকে না, বরং তখন আত্মা বুঝে যায়, সারা জীবনের খোঁজ যার জন্য ছিল, তিনি তো তার মধ্যেই ছিলেন। এই মিলন অনির্বচনীয়। এই মিলন কোনো শব্দ দিয়ে লেখা যায় না, কোনো ছবি দিয়ে আঁকা যায় না। এই অভিজ্ঞতাই হল অদ্বৈত, যেখানে পৃথকতা বিলীন হয়ে যায় এবং সবকিছু মিশে যায় একে অপরের ভেতরে। এখানে এসে জীবন তার চূড়ান্ত অর্থ খুঁজে পায়। জীবন, মৃত্যু, জগৎ, অনুভব সবকিছু মিলিয়ে এক চক্রের মতো ঘুরছে হাজার হাজার বছর ধরে। এই চক্রে মানুষ আসে, জীবন যাপন করে, ভালোবাসে, কাঁদে, হাসে, ভোগ করে, আবার হারিয়ে যায়। কিন্তু এই সব অভিজ্ঞতার মধ্যেও চেতনা জগতে এক অবিচল সত্য অপেক্ষা করে আছে। সেই সত্যের মুখোমুখি হতেই আত্মা বারবার জন্ম নেয়।
মায়ার সৃষ্টি যেমন চমকপ্রদ, তেমনই বিভ্রান্তিকর। এই বিভ্রান্তির মধ্যেও যারা অন্তর্জগতে দৃষ্টি ফেলতে শুরু করে, তারা ধীরে ধীরে সত্যের স্পর্শ পায়। সেই স্পর্শ ছুঁয়ে গেলে জীবনের অর্থ আর আগের মতো থাকে না। তখন প্রতিটি নিঃশ্বাস ঈশ্বরতত্ত্বে পরিণত হয়। এই পরিণতিতেই জীবনের গোপন বার্তা খুঁজে পাওয়া যায়। জীবন কোনো ফাঁদ নয়, বরং এক সেতু। মায়া কোনো শত্রু নয়, বরং এক পরীক্ষার ক্ষেত্র। ঈশ্বর এক রূপ নন, বরং সমস্ত চেতনার সর্বোচ্চ কেন্দ্র। সেই কেন্দ্রে গিয়ে আত্মা স্থির হয়, নিঃশব্দ হয়, মুক্ত হয়। নীরবতা এমন একটি অবস্থা যা কখনোই শব্দহীনতা নয়। এর গভীরে লুকিয়ে থাকে এক প্রকার স্পন্দন, যেটা কোনো কান দিয়ে শোনা যায় না, কিন্তু আত্মা টের পায় তার উপস্থিতি। যেখানে শব্দ থেমে যায়, সেখানে শুরু হয় উপলব্ধির নতুন এক অধ্যায়। এই নীরবতা কেবল বাহ্যিক নয়, এটি এক আভ্যন্তরীণ অনুভব, যেখানে মনের চলমান তরঙ্গ স্তব্ধ হয়ে যায়। এই স্তব্ধতার ভিতরে ধরা পড়ে চেতনার আসল সুর। প্রাচীন ঋষিরা এই নীরবতার মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভাষা শোনার দাবি করেছিলেন। তাঁদের মতে প্রকৃত সত্য কখনো মুখে উচ্চারিত হয় না, তা আত্মা অনুভব করে নিঃশব্দে। এই নীরবতাই ছিল তাঁদের ধ্যান, তাঁদের আরাধনা, তাঁদের মেলবন্ধন। এই মেলবন্ধনের মাধ্যমেই তারা অনন্ত ব্রহ্মাণ্ডের সঙ্গে একাত্ম হতে পেরেছিলেন। ঈশ্বর কেবল কোনো মূর্তিরূপ বা ধর্মগ্রন্থের অভ্যন্তরে অবস্থান করেন না, তার অবস্থান ছড়িয়ে রয়েছে প্রতিটি মুহূর্তের পড়তে পড়তে। যখন একটি শিশু হাসে, যখন একটি পাখি উড়ে যায়, যখন বাতাস গাছে দোল খায়, সেই প্রতিটি স্পন্দনের গভীরে অনুভবযোগ্য হয় এক অনির্বচনীয় সত্তা। এই সত্তা কোনো বিশ্লেষণের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা উপলব্ধির বিষয়। এই উপলব্ধি সেই মুহূর্তেই উন্মোচিত হয় যখন হৃদয় মায়ার গণ্ডি অতিক্রম করে। ঈশ্বরকে উপলব্ধি করা মানেই চেতনার সর্বোচ্চ স্তরে পৌঁছানো নয়, বরং প্রতিটি ক্ষুদ্রতার মধ্যে অনন্ততাকে অনুভব করতে পারা। এই অনুভব কোনো বিশেষ দিনে বা বিশেষ অবস্থায় আবির্ভূত হয় না, এটি প্রতিদিনের প্রতিক্ষণে এক আলোড়ন হয়ে ওঠে। যতক্ষণ না এই আলোড়ন প্রকাশ পায়, ততক্ষণ ঈশ্বর কেবল ধারণা হয়েই থাকেন। আর একবার যখন সেই আলোড়ন ছুঁয়ে যায় হৃদয়ের কেন্দ্রবিন্দু, তখন ঈশ্বর হয়ে ওঠেন উপস্থিতি, চিরন্তন ও অদৃশ্য। মায়া তার সমস্ত কৌশল দিয়ে আত্মাকে বেঁধে রাখে। ভোগ, মোহ, আসক্তি, অহংকার, এসব কিছুর চক্রে ঘুরপাক খেতে খেতে আত্মা নিজের আসল রূপ হারিয়ে ফেলে। কিন্তু প্রতিটি মায়ার অন্তিম প্রান্তে দাঁড়িয়ে থাকে একটি প্রশ্ন, এসব কিছু সত্য নাকি কেবলই এক খেলার ফাঁদ? এই প্রশ্নটাই মায়ার সবচেয়ে বড় প্রতিচ্ছবি, যেখানে বিভ্রমণ নিজেই নিজের মুখোশ খুলতে শুরু করে। এই মুখোশ খুলে যাওয়ার মুহূর্তেই মানুষ উপলব্ধি করে যে সে এতদিন যা বিশ্বাস করে এসেছিল তা শুধুই এক প্রক্রিয়ার অংশ ছিল। সেই প্রক্রিয়ার উদ্দেশ্য বিভ্রান্ত করা নয়, বরং প্রস্তুত করা সেই সত্য উপলব্ধির জন্য যা দৃষ্টিগোচর নয়, কিন্তু হৃদয়ের গভীরতম স্তরে প্রতিনিয়ত প্রতিধ্বনিত হচ্ছে। এই প্রতিধ্বনির নামই আত্মিক আকুতি, যেটা মানুষকে নিয়ে যায় চিরসত্যের দিকে। বহু জন্মের ধুলা জমে যখন আত্মার আয়না ধূসর হয়ে যায়, তখন সেই আয়নার ভেতরকার প্রতিচ্ছবি অস্পষ্ট হয়ে পড়ে। এই অস্পষ্টতার মধ্যেই ধীরে ধীরে ফুটে ওঠে আলোকরেখা। এই আলোকরেখা কখনোই ঝলমলে নয়, বরং মৃদু, তবে তার স্পর্শ গভীর। এ আলো কোনো বাহ্যিক উৎস থেকে আসে না, এটি আত্মার নিজস্ব দীপ্তি। যখন মায়ার সমস্ত আস্তরণ সরে যেতে থাকে, তখন এই দীপ্তি নিজের পথ খুঁজে নেয়। এ আলোর প্রবাহে মানুষের অনুভূতির জগৎ পাল্টে যায়, অভিজ্ঞতার ভাষা বদলে যায়, চিন্তার দিক পরিবর্তিত হয়। এ আলো নতুন কিছু দেয় না, বরং যা সবসময় ছিল সেটিকেই সামনে তুলে আনে। আলোক রেখা মানে নিজের সত্যিকারের রূপকে আবার চিনে ফেলা। এ চেনা কোনো জয় নয়, কোনো প্রাপ্তিও নয়, এটি কেবল ফিরে আসা, একটি দীর্ঘ ভ্রমণের শেষে ঘরে ফেরার অনুভূতির মতো। আধ্যাত্মিক পথের শেষে দাঁড়িয়ে দেখা যায় কোনো গন্তব্য নেই। এই পথে পৌঁছানো মানে পৌঁছানোর প্রয়োজন ফুরিয়ে যাওয়া। নিঃশেষতা এখানে হার নয়, বরং এক শুদ্ধ উপলব্ধি, যেখানে আমি বলে আর কিছু অবশিষ্ট থাকে না। এই অবস্থায় আত্মা নিজেকে উপলব্ধি করে সেই মহাশূন্যতার অংশ হিসেবে, যেখান থেকে সৃষ্টি শুরু হয় এবং যেখানে সব কিছু ফিরে যায়। এই শূন্যতা ভয়ঙ্কর নয়, বরং অপূর্ব এক প্রশান্তি। এই প্রশান্তির মধ্যে সময় থেমে থাকে না, বরং তা আরও হীনভাবে অস্তিত্বে মিশে যায়। এই মিশ্রণের ভেতরেই মানুষ বুঝে যায় তার জন্ম শুধুই শরীরের নয়, তার জীবন শুধুই কর্মের নয়, তার অস্তিত্ব শুধুই সীমার মধ্যে নয়। এই নিঃশেষ তাই সেই জায়গা যেখানে আত্মা ও চেতনা পরস্পরের মধ্যে বিলীন হয়ে যায়। যে পথ শুরু হয়েছিল এক প্রশ্ন থেকে, আমি কে, তার শেষ কোথায় গিয়ে থামে তা কোনো রূপরেখায় আঁকা যায় না। এই প্রশ্নের পেছনের যে স্পন্দন, সেই স্পন্দনই সময়ের অতীত থেকে এসে আজও হৃদয়ের অন্তরালে জাগরূক হয়ে থাকে। এই জাগরণ কোনো গর্জনের মতো নয়, এটি এক অস্ফুট স্পর্শ, যার ধাক্কায় ভেঙে পড়ে সমস্ত সংস্কার, সমস্ত ধারণা, সমস্ত ভয়।
জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মায়া, প্রতিটি অর্জন কিংবা হারানো সবকিছু মিলিয়ে এক সূক্ষ্ম ভারসাম্য তৈরি করে। এই ভারসাম্যের গভীরে প্রতিধ্বনিত হয় এক অনুভব, যেটা ভাষা দিয়ে প্রকাশযোগ্য নয়। এই অনুভবে পৌঁছানো মানে কোথাও পৌঁছানো নয়, বরং সকল গন্তব্যের অন্তর্গত ঐক্যে মিশে যাওয়া। এখানে আমি, তুমি, এই পৃথিবী সবই এক অভিন্ন চেতনার তরঙ্গে বিলীন হয়ে যায়। তখন জীবনের অর্থ আর প্রশ্ন করে না, বরং নিজেই উত্তর হয়ে ওঠে। এই ব্রহ্মাণ্ড জন্ম ও ধ্বংসের এক অনন্ত চক্রে আবদ্ধ। নক্ষত্র জন্ম নেয়, আবার নিভেও যায়। সভ্যতা গড়ে ওঠে, আবার বিলুপ্ত হয়। একটি পাতা ঝরে পড়ে, আরেকটি জন্ম নেয়। এই সৃষ্টি ও ধ্বংসের প্রবাহ যেন এক মহাসঙ্গীত, যেখানে প্রতিটি নোট নিজের স্থায়িত্ব ধরে রাখে ক্ষণকাল মাত্র। এই সঙ্গীত কোনো শব্দে বাজে না, এটি সময়ের ধমনীতে প্রবাহিত হয়। এই প্রবাহ কখনো থামে না, শুধু রূপ পাল্টে চলে। আত্মা এই প্রবাহের মধ্যেই নিজের অবস্থান খুঁজে পায়, আবার তার ঊর্ধ্বেও নিজেকে অনুভব করে। যেখানে এই সৃষ্টির ধ্বংসের মৃত্যু চলছে, সেখানে আত্মা এক স্থির আলোর মতো জ্বলছে। এই আলো কখনো নেভে না, কখনো বিভ্রান্ত হয় না। এই চেতনাই একমাত্র সত্য, আর বাকি সমস্ত কিছু লীলার চক্র। ধারণার সীমা যেখানে ফুরিয়ে যায়, সেখান থেকে শুরু হয় অভিজ্ঞতার নিরন্তর এলাকা। এই এলাকা কোনো অবস্থান নয়, বরং এক অভ্যন্তরীণ প্রশান্তির প্রান্তসীমা। সেই সীমায় দাঁড়িয়ে সমস্ত দ্বন্দ্ব, ধর্ম এবং অধর্ম, আলো এবং অন্ধকার, মৃত্যু এবং জীবন, সব কিছু মিশে যায় এক নীরব স্বীকারোক্তিতে। এই স্বীকারোক্তি কোনো শব্দ দিয়ে উচ্চারিত হয় না, এর কোনো যুক্তি থাকে না, কারণ যুক্তি তখন প্রয়োজন হারিয়ে ফেলে। এই অভিজ্ঞতা অনির্বচনীয়, কারণ সেখানে কোনো ভাষার প্রয়োগ চলে না। সেই পরম সমাধিতে পৌঁছে আত্মা আর কোথাও যেতে চায় না, কারণ গন্তব্যে পৌঁছানোর আকাঙ্ক্ষা তখন ফুরিয়ে গেছে। এই ফুরিয়ে যাওয়ায় শান্তি, এই স্থিতি চূড়ান্ত। সবশেষে আত্মা অবস্থান নেয় একটি অদ্ভুত বাস্তবতার সামনে। সেখানে আমি বলে আলাদা কিছু আর থাকে না, কিন্তু তবুও এক অনুভব অবশ্যই আসে। যা কিছু আছে সবই তার ভেতরে, আমি বলে আলাদা কিছুই নেই। এই শূন্যতা যেখানে ব্যক্তি ছড়ায়, ঠিক সেইখানেই জন্ম নেয় সবই আমি বলে এক অন্তরের বিস্তার। এই দ্বৈততা ভেঙে গিয়ে যে অভিজ্ঞতা জন্ম নেয়, সেটি কোনো নির্দিষ্ট অবস্থান নয়, এটি এক চলমান স্পন্দন যা অনন্ত এবং অবিচল। এই স্পন্দনে যখন আত্মা সম্পূর্ণভাবে নিজেকে প্রকাশ করে, তখন তার আর কোনো লক্ষ্য থাকে না। সে নিজেই তখন লক্ষ্য, নিজেই পথ, নিজেই সত্তা। এই আত্মজ্ঞানের সর্বোচ্চ স্তরে মায়ার কোনো অস্তিত্ব থাকে না।
ঈশ্বর তখন আর কোনো পৃথক সত্তা নয়, তিনি হয়ে ওঠেন সেই চেতনা জগৎ যেটির কেন্দ্রবিন্দু এবং সীমান্ত একই সঙ্গে আত্মার ভেতরেই অবস্থান করে। এখানে এসে মনে হতে পারে যাত্রার পরিসমাপ্তি ঘটে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে এই মুহূর্তেই শুরু হয় এক নতুন স্তরের পরিক্রমা। একটি জীবন, একটি দর্শন, একটি উপলব্ধি পেছনে ফেলে আত্মা আবার এগিয়ে যায় তার অনন্ত গন্তব্যের দিকে। এই গন্তব্য কোনো একান্ত জায়গা নয়, এটি চেতনার সেই চক্র যেটি কখনো শুরু হয়নি, কখনো শেষও হবে না। এই চক্রের প্রতিটি মুহূর্তেই মায়া যেমন উপস্থিত, তেমনি ঈশ্বরও রয়েছেন। আত্মা সেই দুটি সত্তার মাঝামাঝি অবস্থানে নিজের অস্তিত্ব ধরে রাখে, যতক্ষণ না নিজেকে চূড়ান্ত সত্যের সঙ্গে একাত্ম করে ফেলে। এই মিলনই চূড়ান্ত, এই চেতনা অভিজ্ঞতায় চিরন্তন। জীবন একটি ফাঁদ, যদি তা কেবল দৃষ্টিতে ধরা পড়া বস্তু হিসেবেই দেখা হয়। জীবন একটি মুক্তি, যদি তা আত্মার চেতনায় অনুভব করা যায়। এখানেই লুকিয়ে আছে মায়ার ভিতরকার সবচেয়ে গভীরতম রহস্য।